আপনি কি জানেন অ্যাপেলের এই বিশাল সাম্রাজ্যের শুরুটা হয়েছিল ছোট্ট একটি গ্যারেজে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, গ্যারেজেই জন্ম এই টেক জায়ান্টের। সেখানে দুই বন্ধু স্টিভ জবস আর স্টিভ ওজনিয়াক নিজেদের স্বপ্ন বুনছিলেন। জবসের বয়স তখন মাত্র একুশ। স্বপ্ন বুননের জন্য তারা নিজেদের প্রিয় জিনিসগুলো বিক্রি করে দিলেন। জবস তার গাড়ি আর ওজনিয়াক তার কম্পিউটার, সব মিলিয়ে এক হাজার ডলারেরও কম টাকা। এই সামান্য পুঁজি নিয়েই উনিশশো ছিয়াত্তর সালের পয়লা এপ্রিল শুরু করলেন অ্যাপেল কোম্পানি। তাদের সাথে আরেক বন্ধু ছিলেন রোনাল্ড when, কিন্তু তিনি মাত্র দুই সপ্তাহেই তাদের ছেড়ে চলে গেলেন, তাও আবার নিজের আটশো ডলার শেয়ার বিক্রি করে। ইতিহাসে ওয়েনের চলে যাওয়াটাকে অ্যাপেলের উত্থান পতনের সবচেয়ে এবং প্রথম নাটকীয় মুহূর্ত হিসেবে ধরা হয়। ভাবুন তো, আজ যদি তিনি থেকে যেতেন তাহলে তার সম্পদের পরিমাণ কত দাঁড়াতো?